আসসালামু আলাইকুম। আপনারা কোনখান থেকে আসছেন? পঞ্চগড়। দেখেন পঞ্চগড় থেকে লোক চলে আসছে, এই যে চার পাঁচজন মুরব্বী।
আমরা নীলফামারী থেকে এসেছি।
তো হ্যাঁ,
আমরা নীলফামারী থেকে এসেছি।
এই দেখেন অনেক দূর থেকে আসছে তারা। কবে আসছেন?
আমরা আসছি এগারো তারিখে গাড়ি ছুটছে আমাদের ওখানে।
এগারো তারিখ পঞ্চগড় থেকে রওনা দিয়েছে। এক নম্বর মাঠের দক্ষিণ সাইডে অনেক কাফেলা চলে আসছে এবং উত্তর সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেখুন বিভিন্ন ছোট ছোট ত্রিপল টাঙিয়ে তারা আছে কুয়াশার ভিতরে, অনেক কষ্ট করছে। দিন ইসলামের জন্য তারা এই ত্যাগ স্বীকার করছে। এটা হচ্ছে স্টেজের দক্ষিণ সাইড। এখানে দেখেন অনেকগুলো কাফেলার লোক চলে আসছে। এই দেখেন একটা বড় একটা কাফেলা মনে হচ্ছে। ভাই আপনি কোত্থেকে আসছেন?
ঢাকা,
ঢাকা কোনখান থেকে?
ঢাকা দক্ষিণ কদমতলী থানা।
তো আলহামদুলিল্লাহ। আপনাদের কতজন কাফেলা আসবে ভাই? দুইশো লোক আসবে। তো এরকম আসলে অনেক বড় বড় কাফেলা আসে এই চরমোনাই ফাল্গুনের মাহফিলে। দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা আসার ইচ্ছুক কাফেলাবদ্ধভাবে আসবেন এবং আমি আপনাদের আপডেট দেব সব সময়, আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব, যেহেতু আমিও একটি কাফেলার সাথে সম্পৃক্ত। তো আমি সময় সুযোগ পেলেই আপনাদের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আমিও গাজীপুর থেকে আসছি। তো দেখুন এই যে কাফেলাগুলো এসে তাদের নির্ধারিত স্থানগুলো। আসসালামু আলাইকুম। আপনারা কোনখান থেকে আসছেন? পঞ্চগড়। দেখেন পঞ্চগড় থেকে লোক চলে আসছে, এই যে চার পাঁচজন মুরব্বী।
আমরা নীলফামারী থেকে এসেছি।
তো হ্যাঁ,
আমরা নীলফামারী থেকে এসেছি।
নীলফামারী পঞ্চগড় দলটা আছে।
এই দেখেন অনেক দূর থেকে আসছে তারা। কবে আসছেন?
আমরা আসছি এগারো তারিখে গাড়ি ছুটছে আমাদের ওখানে।
এগারো তারিখ পঞ্চগড় থেকে রওনা দিয়েছে। তারা অত্যন্ত কষ্ট করে কুয়াশার ভিতরে তাদের নির্দিষ্ট একটি কাফেলার জন্য জায়গা রেখে স্টেজের কাছাকাছি যাতে করে সুন্দরভাবে তারা আলোচনাগুলো শুনতে পারে সেজন্য তারা নির্দিষ্ট একটি স্থানে আছেন। তো আপনারা চলে আসুন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, এই দেখুন অনেক কাফেলা চলে আসছে। আশা করি আজকের ভিতরে এক নম্বর মাঠের জায়গা, এমনি তো অনেকে বাউন্ডারি দিয়ে গেছে, পুরোটাই দখল, তো কিন্তু লোক সংখ্যা কম এখন। আজকে তারিখ হচ্ছে বারো তারিখ, সরি তেরো তারিখ। আমরা বারো তারিখ রওনা দিয়েছিলাম গাজীপুর থেকে। আমরা এই তেরো তারিখ পৌঁছেছি মাঠে। এই হচ্ছে চরমোনাইর মাহফিলের আপডেট। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।